Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Dinner Point. Dinner Point থেকে আমরা আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা চ্যালেঞ্জিং না, আজকে ইটিং ভিডিও। আর আমরা আজকে মেনুতে আছে গিয়া bhuna khichuri, আর আলু ভর্তা আর উড়ি ভর্তা,
chicken bhuna khichuri, আলু ভর্তা, পুরি ভর্তা, হালকা ডাল,
লগে ডাইল আছে। আসলে আজকে আমার শরীরটা ভালো না, চ্যালেঞ্জিং করলাম না, কারণ পানিশমেন্ট লইতে পারতাম না, ও কারণে ইটিং ইটিং ভিডিও করলাম। জানি না সাউন্ড কি লেখা না, আর আমার শরীরটা ভালো লাগে না, আমি ভিডিও বানাইলাম আজকে।
ওকে ওকে,
শুরু করা যাক। শুরু করবার আগে আমরা ভিডিওটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, আর ফুল ভিডিওটা দেখবা, স্কিপ করবা না।
ফুল ভিডিও।
তো শুরু করা যাক।
ওকে, বিসমিল্লাহ। প্রথমে আলু ভর্তা দিয়ে শুরু করি। আলু ভর্তা কিন্তু মশলা দেওয়া হয়েছে বেশি, মজাও লাগে। লেম্বুর রস, আলু ভর্তা, ডাল, চিকেন, ঠান্ডা ঠান্ডা সময়
হুম
শিম ভর্তা,
আমি যদি আগে আগে খাইলাই তাই পানিশমেন্ট থাকবো। হ্যাঁ হ্যাঁ, তারপর আমি যদি আগে আগে খাইলাই, আর যদি তুমি খাইলে তার পানিশমেন্ট নাই।
সমস্যা নাই।
স্কিপ করে। হুম দুপুরবেলা ভালো লাগে bhuna khichuri দিয়ে খাইয়া, chicken bhuna khichuri.
চিকেনটা ছোটো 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 করে কাটিয়া আলু লাল।
শেষটা হবে খাই দিছে।
খুব মজা হয়েছে।
হুম,
ডাইলও খুব একটা স্বাদ।
আজকে তো আর পানিশমেন্ট নাই।
আলহামদুলিল্লাহ, খাবারটা সিম্পল হইলেও খুব মজা হয়েছে।
খুব মজা।
শিম ভর্তাটা অনেক জাতের মরিচ দেওয়া হয়েছে, রসুন দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে, আলাদা একটা স্বাদ। আলু ভর্তা তো আর খুব খাওয়ার কোনো দরকার নাই, কারণ আলু ভর্তা খুব মজা। আর লগে খিচুড়ি ডাইল, ডাইলটা আমরা একবার পাতলা করছি না, হালকা বুনা করছি। ওখানে খিচুড়ির লগে খাওয়ার লাগে বুনা করছি, ওখানে মজা। শিম ভর্তাটা বেশি মজা হয়েছে।
হুম,
তো আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে কোনো পানিশমেন্ট নাই। আর আপনার ও ভিডিওত কমেন্ট করবা যে আপনার পানিশমেন্ট নেক্সট ভিডিওত কিটা পানিশমেন্ট দেওয়া যায়। তো আপনারা কমেন্ট করলে অবশ্যই আমরা দিব।
সাবস্ক্রাইব করবা, আমরা ভিডিওটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্টে জানাইবা আমরা ভিডিওটা কিলাখান লাগে। আর বেশি করিয়া
ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করবা আর ভিডিওত লাইক দিবা।
কইছি তো ভিডিও কিলা লাগে আপনারা কমেন্টে জানাইবা, আর কিলা কিলা ভিডিও পাইতে চাই জানাইবা আপনারা অবশ্যই। আর বেশি বেশি করে শেয়ার করবা আপনার ভিডিও।
ওকে, আমরা আজকে আল্লাহ হাফেজ।